কল্পনা করুন, চারশো পঞ্চাশ বছর আগে মঙ্গল গ্রহের আকারে নেয় একটি গ্রহ পৃথিবীতে আছড়ে পড়ে, যার ফলে একটি বিশাল অংশ আলাদা হয়ে যায়, যা অবশেষে আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে পরিণত হয়। কিন্তু এখানে একটি ইন্টারেস্টিং বিষয় হলো, সেই ওল্ড কনফ্লিক্ট কেবল চাঁদের সৃষ্টি করেনি, বরং এমন কিছু সূত্র রেখে গেছে যা বিজ্ঞানীরা আজও সমাধান করে চলেছে। আমরা কিভাবে এটি জানতে পারলাম? সেই কসমিক অ্যাক্সিডেন্টের সময় বা মহাজাগতিক দুর্ঘটনার সময় আসলেই কি ঘটেছিল? আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা আমাদের চাঁদের জন্মের অবিশ্বাস্য গল্পের রহস্য জেনে নিই। তার আগে বলি, আপনার একটি ফলো এবং সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তাই ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। চলুন শুরু করা যাক। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে যখন পৃথিবী তৈরি হচ্ছিল, তখন আরেকটি প্রোটো গ্রহ ছিল। আমরা এর নাম দিয়েছিলাম থিয়া। এটি ছিল মঙ্গল গ্রহের আকারের ন্যায় একটি গ্রহ। সৌরজগৎ গঠনের প্রায় দশ কোটি বছর পরে এই গ্রহটি পৃথিবীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। সেই সময় পৃথিবী ছিল কেবল জ্বলন্ত লাভার একটি বল। অলরেডি একটি বড় টুকরো ভেঙে বেরিয়ে আসে, যা চাঁদে পরিণত হয়, যার অর্থ এর মোট ভর আমাদের লোহা সমৃদ্ধ কেন্দ্রের ভরের প্রায় তিরিশ পার্সেন্ট। কিন্তু চাঁদের ক্ষেত্রে এটি মাত্র ওয়ান পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট এইট। এর অর্থ হলো যে অন্য গ্রহের বেশিরভাগ ধাতুই আজ পৃথিবীতে নিজেদের খুঁজে পেয়েছে এবং পৃথিবীর অংশ হয়ে গেছে, এবং চাঁদও এখানে এই সংঘর্ষের ধ্বংসাবশেষ থেকে এসেছে। আপনি হয়তো ভাবতে পারেন, কিন্তু আমরা কিভাবে এই সব জানলাম? আসলে যখন নাসা প্রথম চাঁদে অ্যাপোলো মিশন পাঠিয়েছিল, তখন তারা তাদের সাথে প্রচুর চাঁদের মাটি নিয়ে এসেছিল। পাথরের অক্সিজেন, আইসোটোপ এবং অন্যান্য যেই উপাদানগুলি পাওয়া গেছে তা পৃথিবীর পাথরে পাওয়া অক্সিজেন এবং অন্যান্য উপাদানগুলির সাথে খুবই মিল রয়েছে। চাঁদ আসলে পৃথিবীর একটি অংশ ছিল, কিন্তু এমনটি ছিল না যে পৃথিবী হঠাৎ একদিন ভেঙে যায় এবং তা থেকে চাঁদ বেরিয়ে আসে। পৃথিবীর অংশটি তখনই ভেঙে যায় যখন অন্য একটি গ্রহ খুব ভয়ানকভাবে এর সাথে সংঘর্ষ করে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই বিষয়টিকে নিয়ে নাসা তাদের সুপার কম্পিউটার দিয়ে এই সিমুলেশনটি তৈরি করেছে। আশা করি চাঁদের জন্ম কিভাবে হয়েছে আপনারা তা জানতে পেরেছেন। হঠাৎ করে চাঁদ কোথা থেকে আসেনি, অতএব এসেছে সংঘর্ষের পরে। এমন সব অজানা অদেখা বিষয় জানার জন্য আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার কারণেই আমি এগিয়ে যেতে পারি এবং আপনার নলেজ বুস্ট করতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for watching this video.